আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি খুবই ডিফারেন্ট টাইপের কলিজা ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এভাবে যদি আপনারা ট্রাই করেন তাহলে আর কোনো কিছু দরকারই পড়বে না। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি কলিজাগুলোকে নিয়ে নিয়েছি, আর এবার আমি কলিজাগুলোর সাথে 2-3 টুকরো ফেফড়াও নিয়েছি। তারপর এগুলোকে গরম পানিতে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার কলিজা আর ফেফড়াগুলোকে ভালো করে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এই তো সিদ্ধ করা হয়ে গেছে। এবার কলিজার উপরে যে আলাদা চামড়াটা আছে এটা খুলে নিতে হবে। তারপর এবার আমি কলিজাগুলোকে খুবই ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, কারণ বড় টুকরো করলে আমাদের বাসায় খাওয়া হয় না। আর কলিজা নর্মালি ছোটো টুকরো করলেই বেশি ভালো লাগে খেতে। তো এই তো ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে। তো দেখুন কিভাবে সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। তো এইভাবে আপনারাও সুন্দর করে কেটে নেবেন, আর আপনারা আপনারা সাইজ মতো কেটে নিতে পারেন। বাট এইভাবে রান্না করলে মশলাটা ভালো করে ঢুকে আর খেতে অনেক ভালো লাগে। তো এবার প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কাঁচা জিরে দিয়ে দিলাম। এরপর আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি, দারুচিনি দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা একটু সামান্য ভেজে নিব। সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। তো এবার আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তারপর আবারও পেঁয়াজটার সাথে মিক্স করে নিব। এই ফাঁকে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সম্পূর্ণ মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব। তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এবার দেখুন মশলাটার উপর কিন্তু তেলটা ভেসে এসেছে, মানে মশলাটা কষানো অনেক তো ভালো হয়ে গেছে। তো এবার আমি এখানে কলিজাগুলোকে দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার একটু সময় ধরে রান্না করে নিব। দেখুন মশলাটার সাথে কিভাবে কলিজাটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি সামান্য একটু আলু কুচি দিয়ে দিয়েছি। আলুগুলোকেও খুবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে কলিজাটা যতটুকু সাইজে কেটেছি আলুটা ততটুকু সাইজে কেটে নিয়েছি।
তারপর ভালো করে কলিজাটার সাথে মিক্স করে নিচ্ছি, আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর এখন একটু টাইম ধরে রান্না করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু লাস্ট পর্যায়ে চলে এসেছে, আমি এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার আমি একটু সামান্য নেড়ে দিয়ে দিব লাস্ট পর্যায়ে, একদমই লাস্ট পর্যায়ে হাফ চামচ গরম মশলা গুঁড়া। তারপর রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই কলিজাটাতে একদমই ঝোলটা শুকনো করা যাবে না, একটু সামান্য ঝোল রাখতে হবে। তো এই তো দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতেই কালারটা। আমি ভাতের সাথে এখানে নিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। আমি এখানে লেবুর সাথে খেয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর একটি কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।